এক্সপেক্ট করছো না সেটা মানে ওই একটা কন্টেন্টই ভাইরাল, তারপর আর দেখতে হবে না, তারপর চলে কন্টিনিউ।
অন্তরিকাদি, প্লিজ স্টেজে এসো একবার।
বা ফলো করে ইনস্টাগ্রামে আমাকে তারা জানে। তো যাই হোক, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা প্রত্যেকেই সোশ্যাল মিডিয়া থেকেই আমাদের এই পরিচিতি। Follow her on Instagram, Priyanka Sarkar. আর আর কিছুক্ষণ অপেক্ষা করে যাও, আফটার that আমরা আসছি পারফর্ম করতে। আর পারফরমেন্স হয়ে যাওয়ার পর যার যার সাথে ছবি তোলার আছে, যার যার সাথে যা ভিডিও করার আছে, সমস্ত কিছু করব, but after the performance, not before the performance, because আমাদেরও নিজস্ব কিছু মাইন্ডসেট থাকে। ছবি তুলতে গেলে আমাদের সেই মাইন্ডসেটটা, পারফর্ম করার মাইন্ডসেটটা একটুখানি নড়বড়ে হয়ে যায় আর কি। তো আফটার the performance কথা দিচ্ছি, যারা যারা যতজন ছবি তুলতে চাও, ভিডিও করতে চাও, যাই চাও করবো, এবং যার যেটা মন চায় সে সেটা তখন বলো আমাদেরকে, আমরা আছি।
মদিনা নগর দরিয়ায় আইলো তুফান, আইতে যাবি রে, ভেসে ভেসে যাবি শেষে মদিনা নগরে, নাম নেব মোহাম্মদে। নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদে, নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদে, সবার মাঝে তিনি বিরাজ করেন রে। এবার সবাই মিলে মোনা আরো জোরে, মন আমার কেমন কেমন করে।
তুই একা একা কেন যে আছিস ঘরে, নবীজির ভরসা করে নে না তুই কলমা পড়ে। নিচে তুই একা একা কেন যে আছিস ঘরে, নবীজির ভরসা করে নে না তুই কলমা পড়ে। নাম নেব মোহাম্মদের, নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদে। নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদে। সবার মাঝে তিনি বিরাজ করেন রে। মন আমার, মন আমার, একটু আস্তে আস্তে আস্তে, মন আমার ও বধুরে কেমন কেমন, মন আমার কেমন কেমন করে, ও বধুরে মন আমার কেমন কেমন করে, মন আমার কেমন কেমন করে, ও বধুরে মন আমার কেমন কেমন করে, মন আমার কেমন কেমন করে, ও বধুরে মন আমার কেমন কেমন করে।
যখন এসেছিলাম হেভি ঠান্ডা পড়েছিল, এইবারও প্রচুর ঠান্ডা লাগছে। সবার হাতেই তো মোবাইল ফোন, ফ্ল্যাশ জ্বলে গেছে। সবাই একটা কাজ করবে, আমার ঠান্ডা লাগছে কিন্তু এই ঠান্ডাটা কমতে পারে যদি তোমাদের গলার একটা জোরে চিৎকার শুনি, সেটা একটু গা গরম হবে। শুনবো? ওয়ান, দাঁড়াও এক সেকেন্ড, আমি আমি ভিডিও করছি এটা। ওকে, সবাই ফোনের ফ্ল্যাশটা একটু জ্বালিয়ে দাও, যা যতজনের কাছে ফোন আছে সবাই ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করো। ফ্ল্যাশ জ্বালিয়ে, ফ্ল্যাশ জ্বালিয়ে দাও। আরো ফ্ল্যাশ গুলো দেখি, জোনাকির মতো ফ্ল্যাশ জ্বলতে হবে, জোনাকির মতো ফ্ল্যাশ জ্বলে উঠুক শুধু। আরো যাদের যাদের কাছে ফোন আছে আরেকটু সময় দিই। আচ্ছা, একটু অডিয়েন্সের দিকেও যদি আলো থাকে ভালো হয়। ওই তো, একসাথে সবাই ওয়ান, প্রেত কথাকে নিয়ে বলবো। থ্রি চিয়ার্স ফর প্রেত কথা, থ্রি চিয়ার্স ফর প্রেত কথা, hip hip. Three cheers for প্রেত কথা, hip hip. Three cheers for প্রেত কথা, hip hip. Long live প্রেত কথা, hip hip. You guys are awesome. একটুখানি আরেকটুখানি দেখি, ফ্ল্যাশ লাইট গুলো নাড়াও একটু, গলার আওয়াজগুলো একটুখানি চাই যাতে একটু গরম লাগে, শুনতে পাবো। One two three and love you guys. আজকে আমরা বেশ কিছু পারফরমেন্স দেবো। আরেকবার ফ্ল্যাশ গুলো যাবো, একটা ছবি তুলে নেবো তোমাদের। এই লাইট গুলো অফ করতে হবে, এই লাইট গুলো জ্বললে হবে না তো, ফ্ল্যাশ গুলো জ্বলুক। সবার জ্বলেছে ফ্ল্যাশ? কাজের বাকি আছে এখনো।
এই তো, এই তো ভালো লাগছে এবার। কথা তো এখন পারফরমেন্সের সময় দেখবো যে কোন দিকে বেশি টানছে, যেদিকে বেশি টানবে সেদিকে যাবো। আর দেখি কোথায় একটুখানি মুখগুলো চিনে নি একটুখানি। এদিকে একটি বাচ্চা দাঁড়িয়ে রয়েছে, খুব সুন্দর একটা ড্রেস পরে আছে, ছোট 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 সাদা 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 ওর ড্রেসের মধ্যে রয়েছে। আর আরেকজন তো কোলে ঘুমিয়েই পড়বে। আর দেখি কে, বাবা সামনে তো পুরো সিট নিয়ে বসে আছে, ভিআইপি, হাত নাড়াচ্ছে। ঠান্ডা লাগছে নাকি? ঠান্ডা লাগছে না? লাগছে। ব্যাটারি আছে গিটারে? আর দেখি একটুখানি মুখগুলো দেখি। এই তো ভাইরা রয়েছে এখানে সব। ভাইরা কোথা থেকে? সব কাছাকাছি Uluberia? হ্যাঁ, অনেক দূর। কোত্থেকে? আমতা থেকে। ওরে বাবা, হ্যাঁ তাই নাকি? তোমরা প্রেত কথা শোনো সবাই, কেমন লাগে? কেমন লাগে বলো দেখি তো। কে আবার, কে আবার, কে আবার? এইদিকে, এইদিকে, এই দিকটা একটুখানি দেখি এবার। উম, এখানে প্রেত কথা কতজন শোনো? শুনতে পাও? যারা যারা শোনো তারা একটুখানি বলো আমি শুনি। কে আবার, কে আবার? এখানে অনেকে বসে আছে, পিছনে ওইদিকে অনেকে হাত তুলছে। ওটা কি আমাদের ইভান নাকি? না, ইভান কোথায়? ও ইভান ওখানে আছে। আমরা সিটংয়ে ঘুরতে গিয়ে বেশ কিছু ভৌতিক ঘটনার সম্মুখীন হয়েছি। মানে আমরা ভাবতেও পারিনি যে আমরা নিজেরা প্রেত কথার জাস্ট ট্যুর করতে গিয়ে, প্রোগ্রাম করতে গিয়ে আমাদের কোনো সাবস্ক্রাইবারের সাথে এমন ঘটনা হবে। একটা মেয়ে ছিল, যে মেয়েটার না হাতের ঠিক এই জায়গাটাতে, ঠিক এরকম একটা জায়গায় একটা কামড়ের দাগ আমরা পেয়েছিলাম। কামড়ের দাগ, বাচ্চার কামড়ের দাগ, একদম ছোট বাচ্চা যদি কামড় দেয়, ওই যে কামড়ের দাগ, ওই কামড়ের দাগ আর গোটা হাত জুড়ে প্রচুর আঁচড়, এবং দেখে বোঝা যাচ্ছে এগুলো সব রিসেন্ট আঁচড় আর কি। রাত্রিবেলা তখন বাজে ধরো প্রায় সাড়ে বারোটা হবে কি বাবানদা? সাড়ে বারোটা বাজে তখন, সাড়ে বারোটার সময় এরকম আমরা পেয়েছি। তো that moment was horrifying. Uluberia তেও একটা বেশ ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল আমাদের সাথে, সেটা Uluberia র শ্মশানে আজ থেকে বছর দুয়েক আগে। তো সেই ঘটনা বড় অদ্ভুত ঘটনা, অভিষেক পাশে হাসছে, কিন্তু সেই ঘটনা বড় অদ্ভুত ঘটনা ছিল।
রেডি? আমার ভোকাল কি রেডি?
আর একটা জিনিস আমি বলতে চাই যে ছেলেদের স্পেশালি ভাই, যা ইচ্ছা করো মেয়েদের পিছনে লাগতে যেও না, যা ইচ্ছা করো পড়াশোনায় মন দাও, টাকা থাকলে পকেটে মেয়ে আসবে রকেটে, ঠিক আছে? মন দাও ভাই, বাকি যা ইচ্ছে করে বেড়াও, যা ইচ্ছে, যত ক্রিয়েটিভিটি যা আছে, সোশ্যাল মিডিয়া যত ইচ্ছা ফলোয়ার্স থাকুক, পকেটে টাকা না থাকলে কিন্তু মেয়ের বাবা মেয়ে দেবে না, ওকে? তো সবাইকে thank you আসার জন্য, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। পকেটে টাকা না থাকলে কিন্তু মেয়ের বাবা মেয়ে দেবে না, ওকে? তো সবাইকে thank you আসার জন্য, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। Uluberia আমি ফার্স্ট টাইম এসেছি, আমি এর আগে আসিনি ভাই। আমার খুব টেনশন হচ্ছিল ওখানে থাকতে, তার কারণ স্টেজে আমি অলমোস্ট সাত বছর পরে উঠেছি। আমি খুব একটা যেহেতু বাড়ি থেকেই বেরোই না, আমি এমনি আইসোলেটেড থাকি কোভিড হোক আর না হোক। তো সেই জায়গা থেকে আমি এরকম বেরিয়েছি, আমার খুব নার্ভাসনেস ওখানে হচ্ছিল। নার্ভাস হলে মানুষের যেটা পায় সেটাই আমার পাচ্ছিল ভাই, ঠিক আছে, টেনশনে পুরোপুরি। কিন্তু আমি ভাবলাম।
দেখলাম ওদের খুব ছোট্ট ছোট্ট মুভমেন্ট আমি ক্যাপচার করতে পেরেছি। আমি গৌরবদার অনেকটা মুভমেন্ট ক্যাপচার করতে পেরেছি, কিন্তু রাহুলদার খুবই কম মুভমেন্ট ক্যাপচার করেছি। তো আমি রাহুলদের একদম ছোট মুভমেন্ট ক্যাপচার করেছি। তো ঠিক আছে, দেখা যাক আমি যতটা দিতে পারবো, তোমরা দেখে নেবে। আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর আরও আরও শেয়ার করো, কারণ আমার ফার্স্ট টাইম, তো সবাই প্লিজ সাপোর্ট করো।